আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ছাগলের মাংস দাও। এর আরবি বাক্যটি হবে জিব লাহাম গানাম। এখানে জিব অর্থ দাও, লাহাম অর্থ মাংস, গানাম অর্থ ছাগল। জিব লাহাম গানাম, ছাগলের মাংস দাও। অবশ্যই গরুর মাংস লাগবে। এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা লাহাম বাগার। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরু। লাজিম আবগা লাহাম বাগার, অবশ্যই গরুর মাংস লাগবে। মাছ বাজার কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সামাক সুক। এখানে ওয়াইন অর্থ কোথায়, সামাক অর্থ মাছ, সুক অর্থ বাজার। ওয়াইন সামাক সুক, মাছ বাজার কোথায়? চলো রেস্টুরেন্টে যাই। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা রুহ আলমাতাম। এখানে ইয়াল্লা অর্থ চলো, রুহ অর্থ যাওয়া, আলমাতাম অর্থ রেস্টুরেন্ট। ইয়াল্লা রুহ আলমাতাম, চলো রেস্টুরেন্টে যাই। আজ আসবে। এর আরবি বাক্যটি হবে আলিউম ইজি। এখানে আলিম অর্থ আজ, ইজি অর্থ আসা। আলিউম ইজি, আজ আসবে। না, কাল আসবে। এর আরবি বাক্যটি হবে লা বোখরা ইজি। এখানে লা অর্থ না, বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা। লা বোখরা ইজি, না কাল আসবে। কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে ইস মুশকিলা ইনতা। এখানে ইস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। ইস মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? গাড়ি কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সাইয়ারা। এখানে ওয়াইন অর্থ কোথায়, সাইয়ারা অর্থ গাড়ি। ওয়াইন সাইয়ারা, গাড়ি কোথায়? গাড়ি আসে নাই। এর আরবি বাক্যটি হবে সাইয়ারা মাইজি। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মাইজি অর্থ আসে নাই। সাইয়ারা মাইজি, গাড়ি আসে নাই।
আমি কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফিরুহ সুগল। এখানে আনা অর্থ আমি, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজে। আনা মাফিরুহ সুগল, আমি কাজে যাব না। কারণ বেতন দেয় না। এর আরবি বাক্যটি হবে আসান মাফি জিব রাতিব। এখানে আসান অর্থ কারণ, মাফি জিব অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। আসান মাফি জিব রাতিব, কারণ বেতন দেয় না। আব্দুল্লাহ তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে আব্দুল্লাহ ইনতাওয়েন। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়। আব্দুল্লাহ ইনতাওয়েন, আব্দুল্লাহ তুমি কোথায়? কাজ বেশি। এর আরবি বাক্যটি হবে জিয়াদা সুগল। এখানে জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ। জিয়াদা সুগল, কাজ বেশি। হ্যাঁ, কাজ বেশি। এর আরবি বাক্যটি হবে আইওয়া জিয়াদা সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ। আইওয়া জিয়াদা সুগল, হ্যাঁ কাজ বেশি। আজ কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আলিউম মাফি সুগল। এখানে আলিম অর্থ আজ, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ। আলিউম মাফি সুগল, আজ কাজ নেই। তুমি সত্য বলো নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিগুল সহি। এখানে ইনতা অর্থ তুমি, মাফিগুল অর্থ বলো নাই, সহি অর্থ সত্য। ইনতা মাফিগুল সহি, তুমি সত্য বলো নাই। বক বক করো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির। এখানে গিরগির অর্থ বক বক করা, গিরগির মাফি অর্থ বক বক করো না। গিরগির মাফি, বক বক করো না। আমি কাজ করব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সউই সুগল। এখানে আনা অর্থ আমি, মাফি সউই অর্থ করব না, সুগল অর্থ কাজ। আনা মাফি সউই সুগল, আমি কাজ করব না। আমার সোজা কথা। এর আরবি বাক্যটি হবে আনা সিদা কালাম। এখানে আনা অর্থ আমার, সিদা অর্থ সোজা, কালাম অর্থ কথা। আনা সিদা কালাম, আমার সোজা কথা। কাল কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে বুখরা মাফিরু সুগল। এখানে বুখরা অর্থ কাল, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজ। বুখরা মাফিরু সুগল, কাল কাজে যাব না।
বস, আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। তুমি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইনতা তাল হেনা, তুমি এখানে আসো। আমার মালিক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ মালিক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া, আমার মালিক অনেক ভালো। তুমি ভালো না, সে ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি কয়েস হুয়া কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না, হুয়া অর্থ সে, কয়েস অর্থ ভালো। ইনতা মাফি কয়েস হুয়া কয়েস, তুমি ভালো না, সে ভালো। কি সমস্যা তোমার, সব সময় বকবক করো। এর আরবি বাক্যটি হবে ইস মুশকিলা ইনতা আলাতুল গিরগির। এখানে ইস মুশকিল অর্থ কি সমস্যা, ইনতা অর্থ তোমার, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা। ইস মুশকিলা ইনতা আলাতুল গিরগির, কি সমস্যা তোমার, সব সময় বকবক করো। সব সময় বকবক করলে কাজ করব না। এর আরবি বাক্যটি হবে আলাতুল গিরগির মাফিসাউই সুগল। এখানে আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, মাফিসাউই অর্থ করব না, সুগল অর্থ কাজ। আলাতুল গিরগির মাফিসাউই সুগল, সব সময় বকবক করলে কাজ করব না। কাল টাকা দিবে সবাইকে। এর আরবি বাক্যটি হবে বুখরা জিব ফুলুস কুল্লু নফর। এখানে বুখরা অর্থ কাল, জীব অর্থ দিবে, ফুলুস অর্থ টাকা, কুল্লু নফর অর্থ সবাইকে। বুখরা জিব ফুলুস কুল্লু নফর, কাল টাকা দিবে সবাইকে। বকবক করব না, ভালোভাবে কাজ করো। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির সুগল সউই কয়েস। এখানে মাফি গিরগির অর্থ বকবক করব না, সুগল অর্থ কাজ, সউই অর্থ করা, কয়েস অর্থ ভালো। মাফি গিরগির সুগল সউই কয়েস, বকবক করব না, ভালোভাবে কাজ করো।
এটা আমার গাড়ি। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাইয়ারা। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা আনা সাইয়ারা, এটা আমার গাড়ি। এটার দাম কম। এর আরবি বাক্যটি হবে হাদা রাখিস। এখানে হাদা অর্থ এটার, রাখিস অর্থ দাম কম। হাদা রাখিস, এটার দাম কম।